ফ্রেন্ড, আজ আমি এসি স্ট্রবেরি গাছের মাটি তৈরি একটি খুবই গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে। ফ্রেন্ড, স্ট্রবেরি গাছ রোপণ করার আগে যদি মাটিটা ভালোভাবে তৈরি করে না নেওয়া হয় তাহলে কিন্তু স্ট্রবেরি ফলের সাইজ ছোট হবে, দ্রুত স্ট্রবেরি গাছটি মারা যাবে। ফ্রেন্ড, তো আমি দেখুন কিভাবে মাটিটা তৈরি করছি। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাবো মাটিতে এই যে মাটি দেখতে পাচ্ছে, এর যতটা মাটি নেবে তার তিন ভাগের এক ভাগ নেবে গোবর সার, আর এক ভাগ নেবে বালি দোআঁশ মাটি, আর এক ভাগ এঁটেল মাটি নিয়ে ভালোভাবে মিশিয়ে মাটিটাকে শুকিয়ে নিতে হবে। দেখুন আমি কিভাবে মাটিটাকে শুকিয়ে নিচ্ছি। এই দুই তিন দিন ধরে আমি রৌদ্রে মাটিটা শুকাচ্ছি। এভাবে তোমরাও মাটিটা শুকিয়ে নেবে। আর এরপরে আমি যখন রোপণ করব আবার পরবর্তী ভিডিও নিয়ে আসব। আমি রোপণ করার প্রসেসটাও বা পদ্ধতিটাও আপনাদেরকে দেখাবো, তোমরাও সেভাবে রোপণ করবে, তাহলে খুব ভালো স্ট্রবেরি হবে। এছাড়া যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করছো, তোমাদেরকে আমি ফ্রিতেই চারা দেব। তোমরা যদি চাও তো এসে চারা নিয়ে যেতে পারো। আর তোমাদের যাদের চারার প্রয়োজন তোমরা অবশ্যই কমেন্ট করো। আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।